হ্যালো গাইস, কি অবস্থা সবাই? সো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে InShot অ্যাপস দিয়ে ভিডিও এডিট করবেন খুব সহজে। আপনি যদি ভিডিও এডিটিং এর না বুঝেন, একদম বিগিনার হয়ে থাকলে এই ভিডিওটা দেখার পর আপনি যে কোনো ধরনের ভিডিও এডিট করতে পারবেন। এই ভিডিওর মাধ্যমে শিখতে পারবেন কিভাবে ভিডিওর মধ্যে রেশিও অ্যাড করবেন, কিভাবে ভিডিওর মধ্যে গান বা মিউজিক অ্যাড করবেন, কিভাবে ভিডিওর মধ্যে লেখা বা ক্যাপশন অ্যাড করবেন, কিভাবে অ্যাডভান্স কিফ্রেম এডিটিং করবেন, কিভাবে ফিল্টার অ্যাড করবেন, কিভাবে ভিডিওর ব্যাকের পার্ট ডিলিট করে কাট সিট করবেন, কিভাবে ভিডিওর মধ্যে ইফেক্ট অ্যানিমেশন অ্যাড করবেন, কিভাবে যে কোনো ভিডিও বা ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে অন্য আরেকটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করে, কিভাবে মাস্কিন ইউজ করে, এছাড়া আরো অনেক কিছু শিখতে পারবেন। মানে InShot অ্যাপসটির মধ্যে যতগুলো টুলস অপশন আছে, কোনটার কি কাজ সবকিছু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে।
ওকে, InShot অ্যাপসটি না থাকলে আপনাদের কাছে প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন InShot, তারপর সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। আর সেটা যদি চাইলে আমার Telegram চ্যানেলে আছে, সেখান থেকে নামিয়ে ইনস্টল করতে পারবেন। ইনস্টল করার পরে অ্যাপসটি ওপেন করবেন। ওকে, প্রথমে আপনাদেরকে দেখাবো বেসিক এডিটিং। বেসিক বলতে প্রথমে এই অ্যাপসটির যে টুলসগুলো আছে সেটার কি কাজ, কোনটার কি কাজ, কি করলে কি হবে। যদি আপনি বেসিক এডিটিং না জানলে অ্যাডভান্স এডিটিং করতে পারবেন না। প্রথমে আপনাদেরকে বেসিক এডিটিংগুলো শিখাবো, এরপর হচ্ছে বেসিক এডিটিং শেখার পরে কিছু অ্যাডভান্স এডিটিং শিখাবো। ওকে, প্রথমত হচ্ছে অ্যাপস ওপেন করার পরে এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে তিনটা অপশন দেখবেন। প্রথমে একটা অপশন দেখবেন হচ্ছে, সেটা হচ্ছে ভিডিও অপশন। এরপর বাকি দুইটা অপশন এটা আমাদের প্রয়োজন হয় না, আমরা ভিডিও অপশনে ক্লিক করব। এরপরে আরেকটা ইন্টারফেস শো করবে। হ্যাঁ, শুরুতে দেখবেন new option, new plus option. তো আপনারা যদি প্রথম অবস্থায় যদি অ্যাপ ওপেন করেন শুধু নিউ প্লাস অপশনটা শো করবে। এর নিচে যে ভিডিওগুলো শো করতেছে এগুলো হচ্ছে আমার প্রজেক্ট, মানে এই অ্যাপসটির মধ্যে আগে যে ভিডিওগুলো বানাইছিলাম সেগুলো হচ্ছে এখানে শো করবে। আমি চাইলে এখান থেকে যে ভিডিওগুলো বানাইছিলাম সেই প্রজেক্টে ঢুকতে পারবো। এখানে ভিডিওর মধ্যে ক্লিক করলে সেই প্রজেক্টে ঢুকে যাবে। আমরা যেহেতু নতুন প্রজেক্ট ক্রিয়েট করবো সেক্ষেত্রে আমরা নিউ প্লাসে ক্লিক করব। তারপর হচ্ছে আপনার গ্যালারি শো করবে, আপনার গ্যালারি ছবি ভিডিও সবগুলো শো করবে। এখানে যে ফটো ভিডিও অপশন দেখতে পাচ্ছেন, এখানে ফটোতে ক্লিক করলে আপনার গ্যালারির ফটোগুলো শো করবে, আর ভিডিওতে ক্লিক করলে শুধুমাত্র ভিডিওগুলো শো করবে। আপনি যেটা এডিট করবেন সেটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার জন্য যেটা এডিট করবেন সে ভিডিওর উপর ক্লিক করবেন, তারপর এখানে টিক আইকনটির মধ্যে ক্লিক করে দিবেন। এরপর আমাদের রেশিও সিলেক্ট করতে হবে। রেশিও বলতে ভিডিও সাইজ সিলেক্ট করতে হবে। সেটা সিলেক্ট করার জন্য এখানে একটা অপশন দেখবেন ক্যানভাস অপশন। প্রথমেই দেখতে পারবেন ক্যানভাস অপশন, এখানে ক্লিক করবেন। এরপরে এখান থেকে ফিট অপশনটার মধ্যে ক্লিক করবেন। প্রথম যে অপশনটা আছে এখানে ক্লিক করলে হচ্ছে ভিডিও যে সাইজটা আছে এই সাইজটা চলে আসবে। যদি আপনি এখানে অন্যান্য সাইজ করতে চান, YouTube size, TikTok size, Facebook size করতে চান, এখান থেকে সাইজটা সিলেক্ট করে হচ্ছে ভিডিওটা জুম করলে হচ্ছে সেই সাইজ অনুযায়ী ভিডিওটা হয়ে যাবে। রেশিও ঠিক করা হয়ে গেলে এখানে টিক আইকনটার মধ্যে ক্লিক করবেন, তারপর এখানে চলে আসবে।
এরপর আমাদের ভিডিওটা কাটাছিড়া করতে হবে। কাটাছিড়া বলতে যেমন আমার ভিডিওটা পাস্টে যে অংশটা আছে কিছুটা অংশ হচ্ছে বেকার পার্ট, সেটা আমি ডিলিট করতে চাচ্ছি। ডিলিট করার জন্য হচ্ছে যেখান থেকে ডিলিট করবেন সেখানে সাদা লাইনটা আনতে হবে। আনার পরে হচ্ছে এখানে একটা অপশন দেখবেন, সেটা হচ্ছে স্প্লিট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে ভিডিওটা দুভাগ হয়ে যাবে। এরপরে যে অংশটা ফেলে দিতে চান, যেমন আমার সামনের পার্টটা যেহেতু ফেলে দিতে চাই, সে পার্টটা সিলেক্ট করতে হবে, মানে সেই পার্টটার উপর ক্লিক রাখতে হবে। ক্লিক করার পর এখান থেকে ডিলিট অপশনে ক্লিক করলে সে পার্টটা ডিলিট হয়ে যাবে। এরপরে যদি মাঝখানে যদি একটা বেকার অংশ থাকে সেটা ডিলিট করে ফেলে দিতে চান, সেখানে আসবেন, আসার পর স্প্লিটে ক্লিক করবেন। এরপরে যতটুকু কাট করবেন এতটুকু আসার পর আবার স্প্লিটে ক্লিক করবেন। তারপর এটা কাট হয়ে গেলে তারপর মাঝখানে যে অংশটা আছে যেটা ফেলে দিতে চান সেটার উপর ক্লিক করে ডিলিট অপশনে ক্লিক করলে সাথে সাথে ডিলিট হয়ে যাবে। ভিডিওটা কাটিং করা হয়ে গেলে তারপর এগুলোর কাজ কি সেটা আপনাদেরকে দেখাই। তো প্রথমে দেখতে পাচ্ছেন দ্বিতীয় নম্বরে অডিও অপশন। অডিও অপশন দিয়ে কি করতে পারবেন, এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন আসবে। প্রথমে দেখতে পাচ্ছি মিউজিক অপশন, এখানে ক্লিক করলে হচ্ছে আমরা যে কোনো মিউজিক, গান, অডিও অ্যাড করতে পারবো। তো কিভাবে অ্যাড করবো, অ্যাড করার জন্য হচ্ছে এই মিউজিক অপশনে ক্লিক করতে হবে। এরপরে মাঝখানে একটা অপশন দেখবেন my music, এখানে ক্লিক করলে হচ্ছে আপনার এই ফাইলে আপনার ফোল্ডারে যতগুলো গান, মিউজিক, সাউন্ড ইফেক্ট আছে সবগুলো এখানে শো করবে। এখান থেকে আপনি যদি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে চান সেটা যেটা ইউজ করবেন সেটার মধ্যে ক্লিক করে তারপর ইউজ ক্লিক করলে সেটা হচ্ছে আপনার ভিডিওতে অ্যাড হয়ে যাবে। এরপরে ইফেক্ট নামে একটা অপশন আছে, ইফেক্টে ক্লিক করলে এখানে আপনারা অনেক রকমের সাউন্ড ইফেক্ট পেয়ে যাবেন, মানে ভিডিও যে সাউন্ড ইফেক্টটা ইউজ করা হয় তো সেই সাউন্ড ইফেক্টগুলো এখানে পেয়ে যাবেন। যদি এমন হয় যে ভিডিওটা আছে সেটার অডিও অ্যাড করবেন, মানে ভিডিও থেকে অডিও অ্যাড করার জন্য হচ্ছে কি করবেন, মাই মিউজিকে যাওয়ার পরে এখানে একটা অপশন দেখবেন স্টাক অডিও ফ্রম ভিডিও, এখানে ক্লিক করলে আপনার গ্যালারি মিউজিক, গান যতগুলো আছে সবগুলো শো করবে। যে ভিডিওর অডিওটা অ্যাড করতে চান আপনার ভিডিওতে সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এখানে টিক আইকনটার মধ্যে ক্লিক করলে আপনার ভিডিওতে সেই অডিওটা অ্যাড হয়ে যাবে। এরপরে এখানে আরেকটা অপশন দেখবেন, সেটা হচ্ছে রেকর্ড নামে একটা অপশন, এখানে ক্লিক করলে রেকর্ড করতে পারে। রেকর্ড বলতে ব্যাকগ্রাউন্ডে ভিডিও চলবে, আপনি এখান থেকে ভয়েস ওভার করবেন। এখন আপনারা যে ভয়েসটা শুনতে পাচ্ছেন আমার, সেই ভয়েসটা হচ্ছে আমি এখান থেকে রেকর্ড করছি, ব্যাকগ্রাউন্ডে ভিডিও চলতেছে, আমি এখান থেকে ভয়েস করতেছি। এভাবে হচ্ছে আমি ভয়েস করছি। এভাবে হচ্ছে ব্লগ ভিডিওর জন্য, অনেক ভিডিওর জন্য হচ্ছে এভাবে ভয়েস করতে হয়, মানে ব্যাকগ্রাউন্ডে ভিডিও চলবে, এরপরে ভয়েস ওভার করবেন আপনি। এই সেই ভিডিওর বিষয় কিছু বলতে চাইলে এখান থেকে রেকর্ড অপশনে ক্লিক করে ভয়েস করতে পারবেন। রেকর্ড অপশনে ক্লিক করার পর 3 সেকেন্ড পরে হচ্ছে আপনার রেকর্ড শুরু হবে। আপনি এখন এরকম আসলে যেটা বলবেন সেটা হচ্ছে এখানে রেকর্ড হয়ে যাবে।
স্টপ করার জন্য আবার রেকর্ড অপশনে ক্লিক করলে হচ্ছে স্টপ হয়ে যাবে। তারপর টিক আইকনের মধ্যে ক্লিক করে আবার রেকর্ডটা আপনারা এখান থেকে শুনতে পারবেন কীরকম হয়েছে। যদি ভালো না হয় ডিলিট করার জন্য রেকর্ড অপশনে ক্লিক করে এখান থেকে ডিলিট অপশনে ক্লিক করে ডিলিট করে দিতে পারবেন। ওকে, এরপরে অপশনটা হচ্ছে স্টিকার, এখানে ক্লিক করবেন। তারপর আবার এখানে প্লাস স্টিকারে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা অনেকগুলো এখানে স্টিকার পেয়ে যাবেন, যেখানে অ্যানিমেট স্টিকার আপনারা কিছু যদি দেখাই দিতে চাইলে, কিছু শো করাতে চাইলে সোশ্যাল মিডিয়ার, তো এখান থেকে স্টিকারে ক্লিক করে আপনার ভিডিওতে সেগুলো শো করাতে পারবেন। এখান থেকে ফটোর অপশনে ক্লিক করে এখান থেকে কিন্তু ফটো অ্যাড করতে পারবেন স্টিকার হিসাবে। আপনি এখানে প্লাসে ক্লিক করে গ্যালারি থেকে একবার অ্যাড করলে এখানে সারা জীবন থেকে যাবে। এখান থেকে চাইলে আপনারা গ্যালারি না ঢুকে এখান থেকে হচ্ছে আমি দেখতে পাচ্ছেন আমি যেগুলো প্রয়োজনীয় আছে এগুলো হচ্ছে অ্যাড করে রাখছি স্টিকার হিসাবে। তারপর আমি যেটা অ্যাড করব সেটার মধ্যে ক্লিক করলে ভিডিওতে অ্যাড হয়ে যাবে। ওকে, এরপরে অপশনটা হচ্ছে ট্যাক্স, এটা অনেক ইম্পর্টেন্ট। ট্যাক্সে ক্লিক করার পর আবার ট্যাক্সে ক্লিক করবেন। এখান থেকে চাইলে আপনি ভিডিওতে যেটা বলতেছেন সেটাও এখানে একটা একটা করে লিখতে পারবেন, আর না হলে নাম্বার বা কোনো ডিটেলস কোনো একটা কথা লেখা আকারে দিতে চাইলে হচ্ছে এখানে ট্যাক্স আমাদের প্রয়োজন হয়ে থাকে। তো এখানে ভালো মানের টেক্সট লেখা যায়। তো টেক্সট লেখার জন্য এখানে আপনি যেটা লিখবেন সেটা এখানে হচ্ছে এই ঘরটির মধ্যে লিখবেন। লেখার পরে টিক আইকনটার মধ্যে ক্লিক করে লেখাটা অ্যাডজাস্ট করে যে সাইডে বসাইতে চান, নিচে উপরে সাইডে বসাইতে চান সেখানে বসার পরে আবার এডিটে যাবেন, টেক্সটের উপর ক্লিক করে তারপর হচ্ছে এখানে কালার অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে অনেকগুলো কালার আছে, আপনারা যে কালারটা দিতে চান, সাদা, হলুদ, লাল, মানে যে কালারটা ভিডিওতে অ্যাডজাস্ট করবে সে কালারটা এখান থেকে সিলেক্ট করবেন। এরপর ডবল এই অপশনটার মধ্যে ক্লিক করলে হচ্ছে এখান থেকে ফন্ট অ্যাড করতে পারবেন, মানে বিভিন্ন রকমের লেখার স্টাইল চেঞ্জ করতে পারবেন। তো লেখার স্টাইলগুলো হচ্ছে এই ফন্টগুলো আলাদা অ্যাড করতে হয়, কিভাবে অ্যাড করতে হয় সেটা নিয়ে ভিডিও আছে, সেই ভিডিওটা দেখে আপনারা শিখতে পারবেন। এরপর লেখাটির অ্যানিমেশন অ্যাড করার জন্য লাস্টে যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এরপর নিচে এখানে অনেক রকমের অ্যানিমেশন দেখবেন, আপনারা একটা একটা করে চেক করবেন, মানে যেটা সুন্দর লাগে আপনাদের সেটা এখান থেকে অ্যাড করতে পারবেন। দেখতে পাচ্ছেন মানে লেখাটা কি স্টাইল করে আসবে সেটা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো সিলেক্ট করার পরে টিক আইকনটার মধ্যে ক্লিক করবেন। তো এভাবে হচ্ছে যেখানে অ্যাড করতেছেন, যেখানে যেখানে লেখা অ্যাড করতেছেন সেখানে সেখানে এভাবে লেখা অ্যাড করতে পারবেন। ওকে, এরপর অপশনটা হচ্ছে ইফেক্ট, ইফেক্টে ক্লিক করবেন। এরপর আবার এখানে ইফেক্টে ক্লিক করবেন। ইফেক্টে ক্লিক করার পরে এখানে হচ্ছে অনেক রকমের ইফেক্ট পেয়ে যাবেন, আপনাদের যেটা পছন্দ হয় সেটা এখান থেকে অ্যাড করতে পারবেন। এরপরে অপশনটা হচ্ছে ফিল্টার, ফিল্টার ক্লিক করলে হচ্ছে এরকম অপশন আসবে। তারপর এখান থেকে আবার ফিল্টার অপশনে ক্লিক করবেন। এরপরে এখানে অনেক রকমের ফিল্টার চলে আসবে। তো এখান থেকে হচ্ছে আপনি ভিডিওর কালার চেঞ্জ করতে পারবেন। এখানে আপনারা পেয়ে যাবেন হোয়াইট এন্ড ব্ল্যাক ফিল্টার, সুন্দর করার ফিল্টার, তারপর ন্যাচারাল ফিল্টার, তো অনেক রকমের ফিল্টার এখানে পেয়ে যাবেন। এখান থেকে অ্যাপ্লাই করলে দেখবেন ভিডিওটা অনেক সুন্দর লাগবে। তো ভিডিওর কালার চেঞ্জ করতে চাইলে এখান থেকে ফিল্টার দিয়ে হচ্ছে এখানে যেটা অ্যাড করবেন সেটা সিলেক্ট করে টিক আইকনটার মধ্যে ক্লিক করলে সে ফিল্টারটা ভিডিওর মধ্যে অ্যাড হয়ে যাবে। এরপরে এখানে আরেকটা অপশন পাবেন, ফিল্টার অপশনে ক্লিক করলে এখানে আরেকটা অপশন থাকবে এআই ইফেক্ট। তো এখানে ক্লিক করলে হচ্ছে এখান থেকে আপনারা এই ধরনের বর্ডার ইফেক্ট অ্যাড করতে পারবেন ভিডিওর মধ্যে। ওকে, এরপরে অপশনটা হচ্ছে পিআইপি। এখানে ক্লিক করলে হচ্ছে এক্সট্রা আপনারা ছবি ভিডিও হচ্ছে একটা ভিডিওর উপর আরেকটা অ্যাড করা যায় এখান থেকে। লাইক কোন একটা জিনিস আপনি শো করাতে চান, পিএনজি হতে পারে, আইকন হতে পারে, ছবি হতে পারে, তো সেটা শো করার জন্য এখান থেকে গ্যালারি থাকলে সেই গ্যালারি থেকে যেটা শো করাবেন সেটার উপর ক্লিক করবেন। এরপরে সেই অবজেক্টটা যেখানে বসাতেছেন, যে সাইডে বসাতেছেন এই সাইডে টেনে এক সাইডে করে বসাই দেবেন। এরপরে এখানে আরেকটা অপশন দেখবেন, সেটা হচ্ছে স্প্লিট। এটার কাজ কি আপনাদেরকে শুরুতে বলছিলাম, মানে এটার কাজ হচ্ছে কাটা, মানে কাটা ছিঁড়া করার জন্য স্প্লিট এটা ইউজ করে। যদি বলে কোনো কারণে ছাপ পড়ে বা কেটে যায়, সেটা প্রথম অবস্থায় আনার জন্য এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করলে আগের মতো হয়ে যাবে, যদি ভুল হইলে সেটা ঠিক হয়ে আগে যেরকম ছিল এরকম চলে আসবে। ওকে, এরপর অপশনটা হচ্ছে ডিলিট অপশন। এটার কাজ কি আপনারা তো জানেন, কোনো একটা অবজেক্ট বা কোনো কিছু ডিলিট করার জন্য সেটার উপর ক্লিক করে ডিলিট অপশনে ক্লিক করলে হচ্ছে সে লেয়ারটা বা সেই ছবিটা হচ্ছে ডিলিট হয়ে যাবে। এরপর অপশনটা হচ্ছে ভলিউম। ভলিউমের কাজ কি? ভলিউমের কাজ হচ্ছে আপনি ভিডিও অ্যাড করছেন, একটা ভিডিও অ্যাড করছেন, এরপর একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করছেন। ব্যাকগ্রাউন্ড মিউজিকটা হচ্ছে আমাদের একটু কমাই দিতে হবে ভলিউম, আর না হলে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা বেশি শোনা যাবে আর কথাটা কম শোনা যাবে। এক্ষেত্রে আমরা ভলিউম ইউজ করতে পারবো। এছাড়া আরো বিভিন্ন কাজে ইউজ হয়ে থাকে। এরপর অপশনটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলে এখানে অনেক রকমের কালার বা ব্যাকগ্রাউন্ড পিক পেয়ে যাবেন। এখান থেকে যেটা অ্যাড করবেন ভিডিওর মধ্যে সেটা অ্যাড হবে। তো এভাবে আপনারা দেখবেন না, ভিডিওটা এভাবে ছোট করলে আপনারা এখন দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা। তো এভাবে চাইলে কালার চেঞ্জ করতে পারেন ব্যাকগ্রাউন্ডের, আর না হলে সে ভিডিওটা ব্লার করে দিতে পারেন। এখানে উপরে সে ভিডিওটার পিছনে ব্লার করে দিলে এরকম হবে। এরপর অপশনটা হচ্ছে স্পিড। এই স্পিডটার কাজ কি? স্পিডে ক্লিক করলে এই লাইনটা যদি এদিকে আনেন, এদিকে আনলে কি হবে, ভিডিওটা ছোটো হয়ে যাবে। বড় থাকলে 1 ঘন্টা থাকলে 10 মিনিট 20 মিনিট এরকম হয়ে থাকবে। আর যদি এদিকে আনেন, এদিকে আনলে কি হবে, আপনার ভিডিওটা বড় হবে। যদি 5 মিনিটের ভিডিও আপনি আধা ঘন্টা করতে পারবেন। মানে এটার কাজ হচ্ছে এটা স্পিড বাড়ানো আর কমানো। এরপরে অপশনটা হচ্ছে অ্যানিমেশন। অ্যানিমেশন দিয়ে আপনারা যে কোনো ছবি বা ভিডিওর মধ্যে অ্যানিমেশন অ্যাড করতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর অ্যানিমেশন আছে। তো এটা বেশিরভাগ হচ্ছে মেইন ভিডিও সে যেটা পিএনজি বা কোনো একটা অবজেক্ট অ্যাড করবেন, একটা ভিডিওর উপর আরেকটা যেটা অ্যাড করবেন সেটা অ্যানিমেশন দিয়ে আসলে হচ্ছে সুন্দর বেশি লাগে। পিআইপি থেকে একটা ছবি বা ভিডিও অ্যাড করে সেটার মধ্যে অ্যানিমেশন দিলে সুন্দর বেশি হয়। এভাবে জুম করে অ্যানিমেশন আসবে, জুম আউট করে অ্যানিমেশন আসবে, এ সাইড থেকে অ্যানিমেশন দিয়ে আসবে, ওই সাইড থেকে অ্যানিমেশন দিয়ে আসবে। তো এখানে বিভিন্ন রকমের অ্যানিমেশন আছে, তো সেগুলো ইউজ করলে হচ্ছে ভিডিওটা আপনারা সুন্দর করতে পারবেন। ওকে, এরপরে এখানে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে ক্রপ অপশন। তো আপনারা আবার মনে মনে এটা ভাবতে পারেন মাঝে মাঝে একটা এড়িয়ে যাচ্ছি কেন।
যেটা আমি এড়িয়ে যাচ্ছি সেটার কোনো কাজ নাই, সেটা আমাদের কোনো প্রয়োজন হয় না, সেজন্য সেটা দেখাচ্ছি না, সেটা দেখাইয়ে টাইমটা নষ্ট করতে চাই না, টাইমটা বাড়াইতে চাই না। ওকে, ক্রপ অপশনের কাজ কি? ক্রপ অপশনের কাজ হচ্ছে ভিডিও বা ছবির আশপাশে ব্যাকগ্রাউন্ডটা ভালো দেখা যাচ্ছে না, সেটা ক্রপ করে নিতে পারেন। আমার এই ভিডিওটা দেখেন সাইডে একটু একটু কালো জায়গা রয়ে গেছে, সেটা আমি কি করব, ক্রপ করেই সেটা বাদ দিয়ে ফেলবো। বাদ দেওয়ার জন্য কি করব, এখানে যে লাইনটা আছে, সাদা যে লাইনটা আছে, এটা টেনে এদিকে নিয়ে আসবো, এভাবে টেনে নিয়ে আসবো। তারপর এই সাইডে একটু টেনে এদিকে নিয়ে আসবো, তারপর টিক আইকনের মধ্যে ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছেন সেই কালো জায়গাগুলো চলে গেছে, আমার ভিডিওর থেকে ক্রপ হয়ে গেছে। এরপরে এখানে আরেকটা অপশন পাবো, সেটা হচ্ছে কাট আউট। কাট আউট অপশনটার মধ্যে ক্লিক করলে আরও দুটো অপশন শো করবে। প্রথমে যে অপশনটা আছে এটার মধ্যে ক্লিক করলে ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। আপনি একটা ছবি অ্যাড করছেন, সেটা অ্যাড করার পরে যদি কাট আউটে ক্লিক করলে ছবির যে ব্যাকগ্রাউন্ডটা থাকে সেটা ডিলিট হয়ে যাবে, শুধুমাত্র ছবিটা থেকে যাবে। এরপরে দ্বিতীয় নম্বর অপশনটা হচ্ছে ক্রোমা। এটার কাজ কি? এটার কাজ হচ্ছে কোনো একটা নির্ধারিত কালার রিমুভ করার জন্য হচ্ছে এটা ইউজ করা হয়। যেমন দুইটা কালার হলে একটা কালার রিমুভ করতে পারবেন। কিভাবে রিমুভ করবেন? যেমন একটা গ্রিন স্ক্রিন আপনি ছবি বা ভিডিও অ্যাড করছেন, সেটা রিমুভ করার জন্য গ্রিন স্ক্রিনে শাখাটা রাখবেন, তারপর এগুলো বাড়ায় দিবেন। এগুলো বাড়ায় দিলে শুধুমাত্র গ্রিন স্ক্রিনটা সরে যাবে, মানে রিমুভ হয়ে যাবে, বাকি কালারগুলো থেকে যাবে। এরপর অপশনটা হচ্ছে মাস্ক অপশন। মাস্ক অপশনের কাজ কি? এটার কাজ কিন্তু অনেক রকমের কাজ আছে, আপনাদেরকে কিছু কাজ দেখাই। এখান থেকে যদি এই গুল অপশনটার মধ্যে, সার্কেল অপশনটার মধ্যে ক্লিক করলে ভিডিওটা সে গুলটির মধ্যে থাকবে, শুধু এটার মধ্যে থাকবে। এভাবে যদি মাঝখানে করে বসায়। আর যদি অন্যান্য কালার করতে চান, মানে ডিজাইন করতে চান, এখান থেকে ডিজাইন, সেই ডিজাইনগুলো করতে পারবো। যদি এটা করতে চাই, এই ডিজাইনটা করার পরে যদি আমরা যদি এই সাইডটা যদি একটু নিচের দিকে নামা দিলে ভিডিওর কোনাগুলো এভাবে গোল হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা সাইজ হয়েছে। তো এভাবে যে কোনো ছবির মধ্যে এই সাইজ করতে পারবেন। এরপরে এখানে আরেকটা অপশন দেখতে পারবেন, সেটা হচ্ছে ওপাসিটি। ওপাসিটি ক্লিক করার পর এটা যদি কমায় দেন, ওপাসিটিটা কমায় দিলে ভিডিও বা ছবির ব্রাইটনেসটা কমে যাবে, মানে একটু অন্ধকার হয়ে যাবে। এরপর আরেকটা অপশন দেখবেন, সেটা হচ্ছে রিপ্লেস। রিপ্লেস মানে তো আপনারা অনেকেই জানেন, রিপ্লেস মানে হচ্ছে একই জায়গায় আরেকটা জিনিস বসানো। মানে আমার এই ভিডিওটা, এই ভিডিওর জায়গা হচ্ছে আমি রিপ্লেস অপশনটার মধ্যে ক্লিক করলে গ্যালারি ওপেন হয়ে যাবে। গ্যালারি থেকে আমি এখান থেকে আরেকটা ভিডিও বা ছবি অ্যাড করতে পারবো। এই ভিডিও বা ছবিটা অ্যাড হয়ে যাবে, আগের যে ভিডিওটা ছিল সেটা রিপ্লেস হয়ে আমার এই যেটা অ্যাড করব নতুন সেটা বসে যাবে। এরপরে এখানে আরেকটা অপশন দেখবেন, সেটা হচ্ছে ডাপ্লিকেট। ডাপ্লিকেট ক্লিক করার সাথে সাথে একটা লেয়ার দুটা হয়ে যাবে, মানে একটা ছবি আপনি দুটা করতে পারবেন, গ্যালারি থেকে অ্যাড করতে হবে না, এখান থেকে দুটা লেয়ার করতে পারবেন এভাবে। এরপরে এখানে আরেকটা অপশন দেখবেন, সেটা হচ্ছে রোটেট। এই রোটেট অপশনে ক্লিক করলে দুটো অপশন আসবে। তো এখানে রোটেট অপশনে ক্লিক করলে ছবিটা আপনি রোটেট করাইতে পারবেন, মানে পাতারি করাইতে পারবেন, সোজা করাইতে পারবেন। আর এই অপশনটার মধ্যে ক্লিক করলে চেহারাটা এদিকে করাইতে পারবেন আর এদিকে করাইতে পারবেন, সেটা ভিডিও হোক বা ছবি হোক।
ওকে, কিফ্রেম ভিডিও এডিট করার জন্য একটা ব্যাকগ্রাউন্ড পিক নেব প্রথমে, এরপরে হচ্ছে রেশিও অ্যাড করব। এরপরে পিআইপিতে ক্লিক করে এখান থেকে একটা কোনো একটা অবজেক্ট নেব। আপনারা এটার জায়গায় যে কোনো কিছু অ্যাড করতে পারেন। তো আমি একটা এখানে লোগো অ্যাড করছি ইনশটে, তো সেই লোগোটা হচ্ছে আমি এখানে মাঝখানে করে বসাবো। দেন এখান থেকে লেয়ারের শুরুতে যে ছবিটা অ্যাড করছি সেটার শুরুতে একটা কিফ্রেম অ্যাড করব। কিফ্রেম অ্যাড করার জন্য এই লেয়ারের শুরুতে ক্লিক করে এখানে ক্লিক করলে একটা কিফ্রেম বসে যাবে। আর একটু সামনে যাব, লেয়ারে একটু সামনে যাওয়ার পর আরেকটা কিফ্রেম অ্যাড করব। তারপর শুরুতে যে কিফ্রেমটা অ্যাড করছি সেখানে আসবো, আসার পরে ছবিটা এভাবে নিচের দিকে নামাইয়ে দেব। ওকে, এরপরে হচ্ছে দুই কিফ্রেমের মাঝখানে আসবো। এখানে দুই কিফ্রেমের মাঝখানে আসার পর একটা গ্রাফ অ্যাড করব। গ্রাফ অ্যাড করার জন্য একদম লাস্টে যাবেন, তারপর ইস অপশনটার মধ্যে ক্লিক করে এখান থেকে একটা গ্রাফ অ্যাড করবো। এখানে আপনারা দেখবেন কোনটা দিয়ে স্মুথভাবে উঠে সেটা দেখবেন। তো আমার এটা দিয়ে স্মুথভাবে উঠতেছে, এটা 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 দিচ্ছি। এভাবে চাইলে আপনারা যে কোনো ছবির মধ্যে এ ধরনের স্মুথ অ্যানিমেশন অ্যাড করতে পারবেন। স্কাই চেঞ্জ করার জন্য একটা ভিডিও অ্যাড করলাম। ভিডিও অ্যাড করার পরে সেটা ফুল স্ক্রিন করলাম। ফুল স্ক্রিন করার পরে এখান থেকে আমি হচ্ছে উপরে যে স্কাইটা আছে মানে আকাশটা আছে যেটা চেঞ্জ করবো। চেঞ্জ করার জন্য পিআইপিতে ক্লিক করে একটা ভিডিও অ্যাড করবো, এরকম স্কাইয়ের ভিডিও। তো এই ভিডিওটা হচ্ছে আমি জুম করে এভাবে ফুল স্ক্রিন করে দেব। তো ফুল স্ক্রিন করার পরে সেটা আমাদের অ্যাডজাস্ট করতে হবে, সে আকাশের সাথে অ্যাডজাস্ট করে নিতে হবে। অ্যাডজাস্ট করার জন্য এখানে মাস্ক অপশনে যাব। এরপরে হচ্ছে এই প্রথম যে মাস্ক অপশনটা আছে এটা সিলেক্ট করে নিচের দিকে এভাবে লাইনটা নামাই দিব। তারপর নিচেরটা এভাবে টেনে দিলে হচ্ছে সেটার সাথে মিশে যাবে। আর একটু উপরের দিকে উঠাবেন। এভাবে নিচে অ্যাডজাস্ট না হলে হালকা এভাবে জুম করবো যেন নিচেরটাও যেন চেঞ্জ হয়ে যায় এভাবে জুম করলে। এখন দেখেন, এখন আফটার অ্যান্ড বিফোর দেখেন, দেখেন মানে একদম অরিজিনাল যে আকাশের মতো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু বোঝা যাচ্ছে না যে আমি চেঞ্জ করছি, দেখতে পাচ্ছেন। তো এভাবে হচ্ছে যে কোনো ভিডিওর আকাশ চেঞ্জ করতে পারবেন বা ভিডিওর উপরে হচ্ছে যে কোনো ভিডিও অ্যাড করতে পারবেন। এছাড়া আপনাদের যদি বেসিক এডিটিং শেখা হয়ে গেলে আমার এই ভিডিওটা দেখার পর আরও অ্যাডভান্স এডিটিং শিখতে পারবেন। এই ভিডিওটা দেখার পর আপনারা আরও নেক্সট লেভেলের এডিটিং শিখতে পারবেন সেই ভিডিওটা দেখার পরে। সো আজকের ভিডিওটা এতটুকু ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।